আবার একটা ট্রেন দুর্ঘটনা, এর ভিতর তিনটে হয়ে গেল। পরিযায়ী শ্রমিক কারা? যারা নিজের রাজ্যে বা নিজের গ্রামে বা নিজের জেলায় কাজ পায় না, তারা একটু ভারতবর্ষের কেউ বাইরেও যায়, কেউ ভারতবর্ষের বিভিন্ন শহরে কাজ করতে যায়। এদিকে পরিযায়ী শ্রমিক বলে। এরা কেন যায়? পেটের দায়ে যায়। গিয়ে অকালে মৃত্যুবরণ করছে, হাত ভাঙছে, পা ভাঙছে ইত্যাদি হচ্ছে। এদের ভোটেই কিন্তু সরকার চলে। ডিজিটাল ইন্ডিয়ার নামে মানুষের সঙ্গে ছলনা করা হচ্ছে। এরাই নাকি বলে জাপান থেকে বুলেট ট্রেন নিয়ে আসবে। বুলেট ট্রেন যদি আনতো, যদি এই ধরনের অ্যাক্সিডেন্ট ঘটতো, তাহলে বিচি ফিচি সব উড়ে যেত। এইটা নিয়েই সামলাতে পারছেন। আসলে সরকার শাসন করতে পারছে না, মানুষকে ভুল বোঝাচ্ছে, আর এইভাবে গরিবদের মারছে। এখানে কিন্তু বড়লোকরা মারে না, বড়লোকরা কিন্তু প্লেনে যায় করে, বুঝলেন? আমরা পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকে প্রথমে হামাগুড়ি, এক থেকে এক জায়গায় যেতাম সময় লাগতো, হেঁটে যেতাম তার চেয়ে একটু কম সময় লাগতো, দৌড়ে যেতাম তার চেয়ে একটু কম সময়, তারপর সাইকেল উঠলো, গাড়ি উঠলো, যানবাহন উঠলো, তারপর বাস, ট্রেন ইত্যাদি। ট্রেনে একটু তাড়াতাড়ি যেতে পারবো, প্লেনে আরও একটু তাড়াতাড়ি, বুলেট ট্রেনে অনেক তাড়াতাড়ি। বুলেট ট্রেনটা এখন আনতে পারিনি, স্বপ্ন দেখাচ্ছে ভারতবাসীকে। জাপান একসময় আমেরিকা হিরোশিমা নাগাসাকি শহরে পারমাণবিক বোমা মেরে একদম তার গাল মেরে দিয়েছিল। সেই জাপান ঘুরে দাঁড়িয়ে এখন অর্থনীতিতে তাবড় তাবড় দেশকে হারিয়ে দেবে। আর ভারতবর্ষ ভাত খাওয়া দেশ, রাজনীতিবিদদের পোঁদ মেরে খাওয়ার স্বভাব এদের। এরা মানুষকে বোকা বানায়। এখনো পর্যন্ত আমাদের ট্রেনগুলো সুরক্ষিতভাবে পৌঁছাতে পারে না জায়গায়, এখনো পর্যন্ত সুরক্ষিতভাবে আমরা জায়গায় পৌঁছাতে পারে না, বারবার অ্যাক্সিডেন্ট করে, দুর্ঘটনা ঘটে, আর মরে গরিব মানুষগুলো। কারা? যারা খেতে না পাচ্ছে না, কাজ পাচ্ছে না, অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে, তারা মরার ওপর মারা খাড়া চালাচ্ছে, উপরওয়ালাও আবার সরকারও। যে ট্রেনগুলো বাপু আছে সেগুলোই ভালো করে চালানো শেখ, তারপর বুলেট ট্রেন আনার স্বপ্ন দেখাবে মানুষকে। এই যে অকালে মানুষগুলো মারা যাচ্ছে, হাত পা ভাঙছে, এগুলো কি কিছু টাকা ক্ষতিপূরণ দিলেই কি এগুলো হয়ে যায়? হয় কি? যদি তাই হতো তাহলে অনেক গরিব মানুষ কি করতো, নিজেই বলি হয়ে যেত, দিয়ে টাকা নিয়ে সারা জীবনটা তার ফ্যামিলিকে চালাতো। কারণ গরিব মানুষ তার ফ্যামিলিকে চালাবার জন্যই সারা জীবন যারা হাসি খুশি থাকে তার পরিবারটা, সেই জন্যই কিন্তু বাইরের রাজ্যে কাজে যায়। পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিয়ে কিছু হয় না, দুদিনে সেটা শেষ হয়ে যায়। তাই একদিক দিয়ে সরকার মানুষকে মারছে অ্যাক্সিডেন্টের মাধ্যমে, আবার একদিক দিয়ে টাকা দিচ্ছে। সাপের মুখেও চুমু খাচ্ছে, ব্যাঙের মুখেও চুমু খাচ্ছে। আবার কবে উন্নতি হবে এই ট্রেনের? রিসেন্টলি তিনটে অ্যাক্সিডেন্ট ঘটে গেল, অনেক লোক মারা গেল, অনেক লোকের ক্ষয়ক্ষতি হলো, আহত হলো। এখন বর্তমানে ট্রেনে অনেক ইনকাম, এখন মানুষ আর বিনা টিকিটে যায় না, অনেক বেশি ইনকাম বেড়েছে, তবু কেন ট্রেনের উন্নতি হচ্ছে না? চলাচলের, সিগন্যালের, গার্ডের যারা চাকরি করে তাদের, তারা কি এখন বর্তমানে বাড়ির লোককে শুইয়ে বাড়ির লোকের সঙ্গে ওই স্টেশনে থেকে শরীর দুর্বল করে কি ডিউটি করছে? কোনটা? তাই জনগণকে ভুল বুঝিয়ে মানুষকে, এই যারা উপরে বসে আছে তারা কি দেশ চালাবে, কি দেশ চালাবে, এটা বুঝতে হবে মানুষকে। না হলে এই অনবরত বারবার ট্রেন দুর্ঘটনা হবে, আর ওই অবহেলিত নিপীড়িত না খেতে পাওয়া মানুষগুলোই মারা যাবে। কোনো ভিআইপি ঘরের সন্তান বা পরিবার মারা যাবে না, তারা কিন্তু প্লেনে জার্নি করে। জেগে উঠুন, না হলে বাসটা আপনার দিকেও যাবে খুব তাড়াতাড়ি।